গত একুশে সেপ্টেম্বর তারিখে গত একুশে সেপ্টেম্বর তারিখে যে পরীক্ষাটি হয়েছিল ক্লাস ফাইভ থেকে নাইন পর্যন্ত আল আমীন মিশনে, সেই প্রায় এক মাস হয়ে গেল, এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশিত হয়নি। তো প্রশ্ন হলো কবে রেজাল্ট দেবে? তো অনেকে আমাকে কমেন্ট করছেন রেজাল্ট কবে দেবে। দেখুন, রেজাল্ট কবে দেবে এখনও আমিও জানি না, আর এখনও পর্যন্ত অফিসিয়ালি কোনো রকম ইনফরমেশন দেওয়া হয়নি যে রেজাল্ট কবে দেবে। যেদিন রেজাল্ট দেবে ঠিক তার আগে মোটামুটি যদি খোঁজ পাই আপনাদের জানাবো, আর রেজাল্ট যেদিন দেবে সেদিন আমি নিশ্চিত রূপে জানাবো। রেজাল্ট অনেক রকমভাবে জানা যাবে, এই প্রসেসগুলো আমি পরে আলোচনা করব আলাদা ভিডিওতে। তো এখন বলে রাখি, খাতা দেখার পর্ব সম্ভবত এখনও পর্যন্ত রানিং আছে, that's why result বেরোতে কিন্তু it will take more than ten days. এখনও পর্যন্ত কিন্তু দশ দিনের মতো সময় লেগে যেতে পারে বা তারও বেশি লাগতে পারে। মেবি অক্টোবরের শেষের দিকে, আর last week of October the result will be published maybe, হতে পারে এই মাসের শেষের দিকে রেজাল্ট প্রকাশিত হতে পারে। That's why keep patience, ধৈর্য রাখুন। Whenever result will publish I will upload short video or বলতে পারেন একটু বড় ভিডিও, যারা অসুবিধা হয় ভালো করে আপলোড করে দেবো। And details will be provided in the channel. So if you are newcomer in the channel, so be subscribe. And তো আমাকে জ্বালাচ্ছিল ভিডিও করতে করতে। যাই হোক, যদি রেজাল্ট প্রকাশ হয় আমি জানাবো। আর এক বছর আগেকার ভিডিও দেখে জাজ করবেন না, because I had uploaded a video a year ago, and এক বছর আগে যে ভিডিও আপলোড করেছি সেই ভিডিও দেখে বলছে রেজাল্ট তো প্রকাশিত হয়েছে, কিন্তু রেজাল্ট তো দেখাচ্ছে না, কি করে দেখবো? এটা আপনাদের সমস্যা। সো রেজাল্ট এখনও পাবলিশ হয়নি। Whenever the result will publish I will upload in this video in this channel. So uh, follow me on Facebook, Hafiz uh, Malita, and uh, uh, you may follow, you may subscribe Hafi's Diary to know more information about Al Ameen Mission. So thank you so much. Uh, uh, spread the video by sharing uh, your hand. Thank you so much once again.